মাত্র ১২ বছর বয়স সোহানের, পড়ছে চতুর্থ শ্রেণীতে। কিন্তু বয়সের চেয়ে অনেক বেশি বোঝা যেন সে বয়ে বেড়াচ্ছে এখন। বাবার কবরের পাশে নির্বাক বসে আছে সে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে কবরে, ভাবছে আমার বাবা তো আর ফিরবে না, কাকে বাবা বলে ডাকবো, কে তাদের দেখবে। সোহান বরগুনা সদরের ঢলুয়া ইউনিয়নের বান্দরগাছিয়া গ্রামের বাসিন্দা নিহত লাল চাঁদ মিয়া ওরফে সোহাগের ছেলে। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে নির্মমভাবে যুবদল নেতার হাতে খুন হন ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ। স্বজনেরা বলছেন, হত্যাকাণ্ডের পর পুরো গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবার ও প্রতিবেশীরা। নিহতের বড় বোন মঞ্জুয়ারা বেগম বলেন, চাঁদার টাকা না পেয়ে আমার ভাইয়ের দোকানে তালা ঝুলিয়ে দেয় ওরা। পরে আমার ভাইয়ের পরিচিত এক লোককে দিয়ে ফোন করিয়ে ওকে ডেকে নেয়। পরে ৩ নম্বর গেটের সামনে ওকে ইট ও পাথরের টুকরো দিয়ে পিটিয়ে মেরে ফেলে। মৃতদেহের উপর বারবার আঘাত করে বুকের উপর উঠে নাচে ওরা। তিনি আরও জানান, ঘটনার দিন বৃহস্পতিবার বিকেলে কোতোয়ালি থানায় মামলা করেন তিনি। এদিকে সোহাগের বাড়িতে যান বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইয়াসিন আরাফাত রানা। তিনি বলেন, আমরা নিহতের পরিবারকে সাধ্যমতো সব ধরনের সহায়তা করব। প্রশাসন সবসময় তাদের পাশে থাকবে। হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তার এবং দ্রুত বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে এলাকাবাসী ও স্বজনেরা।